এই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। EMRAN ELECTRO TECH BD-র পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। স্ক্রিনে দেখতেই পারছেন একটি ডায়াগ্রাম। এই ডায়াগ্রামটি হলো কলিং বেল সার্কিটের। এই calling bell circuit কীভাবে তৈরি করবেন এবং কোন কোন কম্পোনেন্ট প্রয়োজন সেগুলো আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। এই ভিউয়ার্স, সর্বপ্রথম এই calling bell circuit তৈরি করার জন্য একটি পিসিবি প্রিন্টেড সার্কিট বোর্ডের প্রয়োজন। এই প্রিন্টেড সার্কিট বোর্ডটা দেখতে পারছেন। তারপর একটি আইসি UM66 এর প্রয়োজন। দেখতে পারছেন আমার হাতে একটি আইসি। এই আইসির পরে একটি আপনাদের ক্যাপাসিটারের প্রয়োজন। ক্যাপাসিটারটি হলো 10 মাইক্রোফ্যারাডের এবং 25 ভোল্টের। তারপরে একটি ট্রানজিস্টরের প্রয়োজন C828। দেখতেই পারছেন আমার হাতে একটি ট্রানজিস্টর। এই ট্রানজিস্টর এবং আইসি এবং আরও রেজিস্টর প্রয়োজন। দেখতে পাচ্ছেন 2.2 কিলো ওহমের একটি রেজিস্টর আমার হাতে। তারপরে আরও একটি জিনিস প্রয়োজন, সেটি হলো 6.6 কিলো ওহমের একটি রেজিস্টর। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি 6.6 কিলো ওহমের রেজিস্টর। তারপরে একটি দরকার স্পিকার। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি স্পিকার। এই সকলগুলো সব পার্টস মিলে একটি মিউজিক্যাল calling bell circuit তৈরি করা হবে। আপনাদের কিভাবে এটি তৈরি করতে হবে সেগুলো আপনাদের গেঁথে গেঁথে বোঝানো হবে। সর্বপ্রথম আইসি UM66 এর প্রয়োজন। দেখতে পাচ্ছেন আমার হাতে আইসি UM66, এটা তিনটা টার্মিনাল 1, তারপর এটা 2, তারপর এটা 3। দেখতে পাচ্ছেন আমি প্রিন্টেড সার্কিট বোর্ডে আইসিটা UM66 গেঁথে দিলাম। সর্ব উপরে যাবে 3, তারপরে 2, তারপর 1। আইসির তিনটা টার্মিনাল, প্রথমে যাবে 3 নম্বর টার্মিনাল, তারপরে 2, তারপরে 1। তারপরে একটি ক্যাপাসিটার প্রয়োজন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ক্যাপাসিটর। ক্যাপাসিটরটি যাবে আপনার আইসির 2 নাম্বার টার্মিনালে পজিটিভ এবং 1 নাম্বারে যাবে নেগেটিভ। দেখতে পাচ্ছেন আমি প্রিন্টেড সার্কিট বোর্ডে গেঁথে দিলাম। আপনারা এভাবে সুন্দরভাবে গেঁথে দেবেন। তারপরে প্রয়োজন আমাদের একটি ট্রানজিস্টর। দেখতে পাচ্ছেন ট্রানজিস্টরের এটি হলো বেস, তারপরে কালেক্টর, তারপরে ইমিটর। আমি আবারও বলি, এটি বেস, কালেক্টর, ইমিটর। আপনারা পিসিবি প্রিন্টেড সার্কিট বোর্ডে সুন্দরভাবে গেঁথে দেবেন। আইসির 1 নাম্বার টার্মিনালে যাবে ইমিটর, তারপরে এভাবে বসিয়ে দেবেন। আইসির 1 নাম্বারে যাবে ইমিটর, আইসির 1 নাম্বারে যাবে ইমিটর। এভাবে বসিয়ে দেবেন যাতে আইসি এবং ট্রানজিস্টর দুটা মুখোমুখি থাকে। স্ক্রিনে দেখতে পারছেন আমি এইভাবে বসিয়ে দিচ্ছি।
তারপরে একটি রেজিস্টার লাগবে 2.2 কিলো ওহমের, আইসির 3 নাম্বার টার্মিনাল হতে ট্রানজিস্টরের বেজে যাবে। আপনাদের আবারও বলি, আইসির 3 নাম্বার টার্মিনাল হতে ট্রানজিস্টরের বেজে যাবে। এভাবে আপনারা সুন্দরভাবে গেঁথে দেবেন। দেখুন আমি কিভাবে গাঁথি। আইসির 3 নাম্বার টার্মিনাল সর্বপ্রথমে, তারপরে ট্রানজিস্টরের বেজ সর্বনিচে আছে, এটা আমরা গেঁথে দিলাম সুন্দরভাবে। আপনি দেখুন এভাবেই আপনারা গাঁথবেন। তারপরে আরও একটি রেজিস্টরের প্রয়োজন, রেজিস্টরের মান 6.6 কিলো ওহম। এটা আইসির 2 নাম্বার টার্মিনাল হতে আপনি যেখানে ইচ্ছা প্রিন্টেড সার্কিট বোর্ডের সেখানে বসিয়ে দেবেন। 2 নাম্বার টার্মিনাল হতে যেখানে ইচ্ছা সেখানে বসিয়ে দেবেন। দেখতেই পারছেন আমি সুন্দরভাবে বসিয়ে দিলাম, আপনারা এভাবে বসাবেন। তারপরে আপনারা এটা সুন্দরভাবে সোল্ডারিং করবেন। দেখতে পাচ্ছেন আমি সোল্ডারিং করছি। এভাবে যা যেমনি আমি বসাই দিয়েছি ঠিক তেমন করে আপনারা বসাবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ হয়ে যাবে আপনাদের কলিং বেল সার্কিটটি। দেখতে পাচ্ছেন আমরা যে সার্কিটটা তৈরি করলাম সেই সার্কিটে 6.6 কিলো ওহম রেজিস্টরের যেটা শেষ সেখানে একটি পজিটিভ যাবে এবং আইসির 1 নাম্বার টার্মিনালে যাবে নেগেটিভ, এটা হলো ইনপুট সাইড, এবং বিপরীত দিকে যাবে একটা আউটপুট সাইড, এটা হলো 6.6 কে রেজিস্টরের শেষে একদম শেষ কক্ষপথে দেবেন হলো পজিটিভ তারটি, এবং আপনার ট্রানজিস্টরের মাঝখানে যেটি সেই লাইন ধরে আপনারা একদম শেষে বসায় দেবেন, এটা হবে নেগেটিভ। আমি আবারও বলি, এটা হলো আউটপুট সাইড, আর আগে যেটা করলাম সেটা হলো ইনপুট সাইড। এবার এটা কিভাবে কাজ করে এবং মিউজিক্যাল আইসিটা কিভাবে চলে সেটির সাথে আপনাদের লাগিয়ে দেখানো হবে। এই মিউজিক্যাল আইসিটি বাজাতে আপনাদের 5 ভোল্ট প্রয়োজন। দেখতে পাচ্ছেন আমরা একটি ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে 5 ভোল্ট দিয়েছি, এখানে আমরা 4.5 ভোল্ট করেছি। আপনাদের এটা বাজাতে 5 ভোল্ট প্রয়োজন। যদি আপনাদের বাসা বাড়িতে 5 ভোল্টের ব্যাটারি থাকে তাও হবে, এবং যদি আপনাদের কাছে ব্যাটারি না থাকে তাহলে আপনারা আমাদের এই চ্যানেলে 5 ভোল্ট সার্কিট কিভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটা দেখে একটি 5 ভোল্ট সার্কিট বানিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কাজ সম্পন্ন করা হয়ে গেছে। এবার দেখুন আমাদের কলিং বেলটা সঠিকভাবে তৈরি করা হয়েছে কিনা। তো বেশি কথা না বলে এটা বাজিয়ে দেখানো যাক। তো দেখতে পাচ্ছেন আমাদের কলিং বেলটি সঠিকভাবে তৈরি করা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখবেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।